জামাত ইসলামের মতো যা যদি একটা দল ক্ষমতার মধ্যে আসে, আল্লাহর কসম করে বলেছে, মানুষ নিঃসন্দেহে ঘুমাইতে পারবে না, তারা ঠিক মতন খাবার পাবে না। কেমন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আগামী বারো তারিখে আমাদের বাংলাদেশে নির্বাচন হতে চলছে। এই নির্বাচনকে ঘিরে আমাদের বাংলাদেশের আলেম ওলামাদের বিভিন্ন ধরনের বক্তব্য, যেগুলি শুনলে অবশ্যই সমস্ত মানুষদের মাথা ঘুরে যাবে। তো সেই সমস্ত হুজুরদের সেই কথাগুলির প্রত্যেকটির আমরা জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সকলে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ওই হুজুরদের দুই একটি ভিডিও ক্লিপ দেখে আসি, তারপরে আমরা মূল আলোচনার মধ্যে চলে যাব। তাই অবশ্যই সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটি একটি লাইক দিয়ে আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই।
জামাত ইসলামের মতো যা যদি একটা দল ক্ষমতার মধ্যে আসে, আল্লাহর কসম করে বলেছে, মানুষ নিঃসন্দেহে ঘুমাইতে পারবে না, তারা ঠিক মতন খাবার পাবে না।
मैंने पूछा how are you.
তাহলে বড় ভাই বলে যাবেন, ইতিপূর্বে কোন দল ক্ষমতায় আসার পরে আপনাদের মতো টুপিওয়ালা হুজুররা শান্তিমতো ঘুমাইতে পারছে? জামাত ইসলাম ক্ষমতায় আসলে মানুষ শান্তিমতো ঘুমাইতে পারবে না। তাহলে কোন দল বাংলাদেশে ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ আলেম ওলামারা শান্তিমতো ঘুমাইতে পারবে? সতেরো বছর যাবত বাংলাদেশে আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মানুষদেরকে কি কি খাওয়াইলো সেগুলো তো আমরা সকলেই দেখলাম। কাঁঠালের কাবাব, কাঁঠালের বিরিয়ানি, আবার বিভিন্ন ধরনের খাবার তো আমরা খাইলাম। তো ওর কোন দল বাংলাদেশে ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ শান্তি মতো খাইতে পারবে?
কিয়ামতের আগ পর্যন্ত মনে রাখবেন, জামাত ইসলাম ক্ষমতার মধ্যে আসতে পারবে না।
কেয়ামত পর্যন্ত জামাতে ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। কেন আসতে পারবে না একটু বলবেন না ভাই?
মাওলানা ভাসানী সাহেব বলেছিলেন, নীল নদের পানি যেমন নীল নয়, জামাত ইসলাম কোন দল হতে পারে না। ইসলামের জন্য শত্রু থাকলে একটা দল হতে পারে, কারণ তারা আমেরিকার এজেন্ট এই দেশের মধ্যে বাস্তবায়ন করতে চাচ্ছে।
জামাতে ইসলাম বাংলাদেশে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। তাহলে জামাতে ইসলাম ব্যতীত অন্যান্য দল এরা কার এজেন্ডা বাস্তবায়ন করবে? তারা মদিনার এজেন্ডা বাস্তবায়ন করবে? আপনি এটা কিভাবে বলতে পারেন বা কিভাবে ভাবতে পারেন? কোন দল এসে বাংলাদেশে ইসলাম কায়েম করেছে? অথচ বিএনপির অনেকেই তো বলেছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, মদিনার আইন বিশ্বাস করি না, কত ধরনের কথা বলেছে। তাহলে জামাত ইসলাম কি দোষ করলো ভাই? জামাতে ইসলাম ক্ষমতায় আসলে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করবে, আর কোন দল বাংলাদেশে ক্ষমতায় আসলে তারা মদিনার ইসলাম কায়েম করবে? আপনি একটু বলবেন?
বিএনপির সাথে মাঝখান দিয়ে লাগছে, এরপর আওয়ামী লীগের সাথে, এরপরে নিজেরা এখন দালালি করতে চায়, কোনো জায়গায় সাইড পাইতেছে না। একটা
জামাতে ইসলাম এক দল আরেক দলের বিরোধিতা করবে। যখন বিরোধী দল হিসাবে থাকবে তখন তো অবশ্যই একজন আরেকজনের বিরোধিতা করবেই।
যদি বিরোধিতা করে না করে তাহলে সে বিরোধী দল হইলই বা কীভাবে? আজকে আমাদের বাংলাদেশে ইসলামের অধপতন তো এভাবেই হচ্ছে। আমরা মনে করি এরা আসলে ইসলামের এই হবে, ওরা আসলে ইসলামের এই ক্ষতি করবে। আমাদের পারস্পরিক আকীদা হয়তো ঠিক না থাকতে পারে, আমাদের পারস্পরিক মাসলাগত কোনো সমস্যা হতে পারে, তাই বলে আমরা একদল আরেক দলের এরকমভাবে বিরোধিতা করলে কোন দল ক্ষমতায় আসলে ইসলামের কতটুকু উপকার হবে, এটা তো আমরা স্পষ্টভাবে দেখতে পারতেছি। চব্বিশের আন্দোলনের পর থেকে আমাদের বাংলাদেশে কী পরিমাণ ইসলামের ক্ষতি হয়েছে, কারা ইসলামের ক্ষতি করেছে, এটা তো আমরা দেখেছি। আমাদের পারস্পরিক ভেদাভেদের কারণে এরকমভাবে আমরা একদল আরেক দলের বিরোধিতা করলে কিভাবে আমাদের বাংলাদেশে ইসলাম আসবে, কিভাবে কার মাধ্যমে ইসলাম কায়েম হবে, কার মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলামিক আইন মন্ত্রীরা বসতে পারবে? এই জন্য অবশ্যই আমরা পারস্পরিক মতভেদ দূরে রেখে আমরা সকলে চেষ্টা করব আমাদের বাংলাদেশে যেন ইসলাম কায়েম হয়, যেভাবে ইসলাম কায়েম হওয়া সম্ভব হয় সেভাবে যেন আমরা সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, যেন আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র হিসাবে কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।